আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি মেহের আফরোজ শাওন। শুরু করছি নতুন করে আজকের আমাদের সাজেক সিরিজের আরেকটা ভ্লগ। তো আজকে আমরা যাব হচ্ছে কংলাক পাহাড় এবং লুসাই গ্রাম। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাবো। আর প্রথমেই welcome ড্রিঙ্কসটা দিয়েছিল নিরিবিলি ইকো রিসোর্টে, যেটা কিনা অনেক রিফ্রেশিং ছিল। খুবই সুন্দর ভিউর সাথে আমি একটা ভিডিও করেছিলাম, ভালো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো গতদিন তো আমি দেখিয়েছি এই রিসোর্টের হচ্ছে রুম ট্যুর থেকে শুরু করে সব কিছু। আর এইখানে হচ্ছে আপনার প্রাইস রেঞ্জ একটু বেশি, তবে খুব ভালো, আমার কাছে ভীষণই ভালো লেগেছে। নেক্সট টাইম যদি যাওয়া হয় কখনো আবার যাবো ইনশাল্লাহ, বাট ততদিন অনেক পুরনো হয়ে গেলে কেমন হবে জানি না, তবে মেনটেন্স করলে অনেক ভালো হবে। তো আজকে হচ্ছে আমাদের প্ল্যান, যেহেতু দুপুরবেলা রোদ উঠেছে, তো দুপুরে খেয়ে মানে আমরা সবাই যখন ওই রেস্টুরেন্টগুলোতে লাঞ্চ করব, তারপরে এখান থেকেই চাঁদের গাড়ি করে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে বের হবো আর কি। এখান থেকে একটু সময় লাগবে যেতে, এই জন্য তো এখানে লাঞ্চের জন্য আসা হয়েছে। আর ব্যাম্বু চিকেনটা ছিল, ভালো ছিল, তবে আমরা বান্দরবনে যেটা খেয়েছিলাম ব্যাম্বু চিকেন, ওইটা বেশি মজা ছিল। সাজেকের রান্না একটু অন্যরকম, মানে খুব বেশি যে ইয়ামি তা না, মোটামুটি খাওয়া যায়, ভালো আছে, খারাপ না, এরকম টাইপ আর কি। তো এই তো লাঞ্চ করার পরে সবাই একসাথে মিট করলো, এরপরে হচ্ছে চাঁদের গাড়ি করে আমরা রওনা দিব। আর আমরা আসলে অনেক আগে থেকে সাজেকে প্ল্যান করেছিলাম, বাট সাজেক আসলে ওই যে কংলাক পাহাড়ে উঠতে হবে, বেবি নিয়ে উঠতে হবে, যেহেতু ওটা ট্রেকিং করে পায়ে হেঁটেই যেতে হবে, গাড়ি যাবে না, এর জন্য কখনো সাহস করিনি।
তো শপিং করার শেষে বাচ্চারা এখন খাবে। আমরা সিপিতে আসলাম, সিপিতে এসে অনেক কিছু অর্ডার করা হলো, অনেক কিছু খাওয়া দাওয়াই হলো সবাই মিলে।
তো আমার জামাইকে বলেছিলাম যে আফরাজ যখন একটু বড় হবে, হাঁটতে শিখবে, তখন যাবো ইনশাল্লাহ।
আর এই তো দুইজন দুইজনের মানে আফরাজ মুনতাসির মানে খুবই চোখে হারায় এরকম, আবার ঝগড়াও লাগে, মারামারিও করে, আবার মুনতাসিরকে ছাড়বেও না এরকম।
তো আলহামদুলিল্লাহ আজকে দিনটা পূরণ হয়েছে, এবার আমরা আফরাজকে নিয়ে যেতে পারছি। এজন্য আসলে সাজেকে এত বছর পরে আসা হয়েছে, নয়তো দেখা গেছে অনেক আগেই যাওয়া হতো।
আর আর্টিসান হচ্ছে ওদের খেলার জায়গা, ওরা ওখানে এত খেলা করে, লুকোচুরি থেকে শুরু করে সব কিছু।
তো বেবি আলহামদুলিল্লাহ নিজের পায়ে হেঁটে উঠেছে, ওর পাপা একটু হেল্প করেছে, মাঝে মাঝে কোলে নিয়েছে এজন্য।
আর আফরাজ বেবির পোজগুলো দেখে আমি এখন হাসছি, কি একটা অবস্থা।
তো এই যে ওই রেড টি শার্ট পরে হচ্ছে গাইড ভাইয়া, আর সামনে ওই ছোট ভাইয়াগুলোও আসছে একসাথে।
যাই হোক, ওই তো আর আপুরা আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, আবার তখনও বের হয়ে গিয়েছিল, ডাক্তার কাছে যায়নি, ও যে হিসাব বানাতে দিচ্ছিল সেখানে গিয়েছিল আর কি।
আমরা ওই যে ওই রিসোর্টে ছিলাম আর কি।
যাই হোক, আপুরা চলে গেল।
তো এখানে আমরা চাঁদের গাড়ি করে দেন যাব।
দেন পরে আমার বাসায় আবার আমার এই ফ্রেন্ডরা আসছিল, দিশিরা, বাবদিরা, স্মরণরা।
তো চলে আসছে মোটামুটি গাড়ি,
দেন আবার আরেকদিন আমরা দিশির বাসায় গিয়েছিলাম আড্ডা দিতে।
গাড়ি থেকে নেমেও আমরা উপরে চলে আসছি, মানে ভিডিও করা হয়নি ওরকম।
আমাদের কারো বাসায় যে আড্ডা দিলে কেন জানি আর আগের মতো ব্লগ ভিডিও করা হয় না।
তো আমি একটু একটু করে আবার ফুটেজ নিচ্ছিলাম।
যাই হোক, এরপরে আবার আরেকদিন হচ্ছে স্মরণ দাওয়াত দিল, স্মরণের অ্যানিভার্সারি ছিল, সেইখানেও ওরকম করে কোনো ভিডিও করা হয়নি, বাট টুকটাক একটু ছবি টবি আছে সেটাই শেয়ার করে দিচ্ছি, কারণ অনেক কিছুই হচ্ছে।
উপরে ওঠার সময় নিজে আগে বাঁচি এরকম একটা অবস্থা, তার জন্য শুরু থেকে করা হয়নি। তো আমি দেখাবো, এই যে এখানে হচ্ছে গাড়ি রেখে আমরা এই যে উপরে হাঁটছিলাম, উঠছিলাম। তো আফরাজকে এই পাশে দিয়েছি, আমার শুধু ভয় লাগছে, দোয়া পড়ছিলাম।
তো থেকে যাক একটা ব্লগে যে গিয়েছিলাম আমরা সবাই সবার বাসায় যাচ্ছি, আড্ডা দিচ্ছি, গল্প করছি, সময় অনেক সুন্দর করে কাটছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আসলে বৃষ্টি হয়েছে তো রাস্তা স্লিপারি হলে কষ্ট হয়ে যেত।
আর স্মরণের বাসায় বিরিয়ানি নাস্তা, যে নাস্তা খেয়েছিলাম অনেক রকমের, খুবই মজা ছিল।
গতকাল ছিল কিন্তু রোদ উঠাতে শুকিয়ে গেছে একটু, যদিও আজকেও বৃষ্টি হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ।
আর সাথে যে বিরিয়ানি আর রোস্ট ছিল, অনেক মজার ছিল।
তো এখানে লেখা আছে কংলাক পাহাড়ে স্বাগতম।
যাই হোক আলহামদুলিল্লাহ।
আর একটুখানি যেতে হবে। আর রাস্তায় যে এরকম মানে পাহাড়ি রাস্তা যেরকমটা হয়, পাহাড়ের উপর উঠতে যেরকমটা,
আর এই যে আফরাজ বেবি ছোট্ট বেবিকে কোলে নিয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগছে।
এই জন্য সমস্যা। তো আফরাজকে আবার পাপা কোলেও নিচ্ছিল।
আর এখানে হচ্ছে আমরা ওই দিন দিশির বাসায় গিয়েছিলাম, সেদিন এইটা ছবি।
আর এইখানে অনেক ধরনের সিজনাল ফ্রুটস বিক্রি করছিল।
আর এই তো স্মরণের বাসায় আবার আমরা ছবি তুলেছিলাম সেইটা, মানে এই ছবিগুলাই আছে, ভিডিও করা হয়নি।
কাঁঠালের গন্ধে অস্থির অবস্থা, তখনও কাঁঠালের সিজন ছিল আর কি। তো উপরে এখানে যে কয়েকটা দোকান আছে, আর এই যে আমরা একদম কংলাক পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি, আর এখান থেকে ভিউটা সুবহানাল্লাহ, খুবই সুন্দর।
আমার এমনিতেই ফোনে স্টোরেজ কম ছিল, এই জন্য আর ভিডিওই করি না। আর এরপরে আফরাজ বেবি হচ্ছে সন্ধ্যাবেলা প্রাইভেট পড়তে গিয়েছিল দুদিন, স্যারের সাথে নামাজ পড়বে এই জন্য, তো তখন একটু ভিডিও করা হয়েছিল ওই দিন একদিন, আর এই দিন একদিন নামাজ পড়তে গিয়েছিল স্যারের সাথে দশতলায় মঞ্জুর টাওয়ারে।
আর এই পাহাড়ের মাটির কালারটাও অদ্ভুত সুন্দর। তো এখানে আমরা অনেকগুলো <laughs> ছবি টবি তুলে নিলাম, তারপরে একটু রিল্যাক্স বসেছিলাম। আর এত সুন্দর বাতাস ছিল এখানে, সুবহানাল্লাহ, এত শান্তি।
এই তো। আর এরপর এর মধ্যে আবার আফরাজ পরীক্ষা হয়, পরীক্ষার রেজাল্ট দেয়, আর পরীক্ষার খাতা দেখায় হচ্ছে আমরা যখন নতুন বাসা পার হই তার মধ্যে মানে খুবই কাজের উপরে ছিলাম, আমি যেতে পারিনি, আফরাজের পাপা গিয়েছিল, মানে ফার্স্ট টাইম আমি <laughs> এরকম গিয়েছিলাম না।
মানে ভিডিওতে দেখতে পাচ্ছেন আফরাজ বেবি উঠছে জামা কাপড়, এরকমই বাতাস, একদম মানে রিফ্রেশিং একটা, মন ঠান্ডা হয়ে যাচ্ছিলো। চুপ করে এখানে আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম। তারপর আবার এখান থেকে বের হয়ে যাব, কারণ আমরা এখন হচ্ছে লুসাই গ্রামে যাব, তো এটাও কাভার করতে হবে।
তো যাই হোক ভালো ছিল। তো খাতার ছবিও আমি অ্যাড করে দিচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করে দিবেন।
ওইখান থেকে আবার আমরা রিসোর্টে যাব, ওইখানে যেয়ে আবার একটু আরেক ড্রেস পরে ছবি তুলবো, মানে এগুলাই প্ল্যান আর কি।
এই তো হচ্ছে অবস্থা। তো সব কিছু মিলিয়ে এই তো আমার আজকের ভ্লগ।
তো এই যে আফরাজ বেবি চাঁদের গাড়ির উপরে উঠে ছবি তুললো
আজকের ভ্লগে আপু আমার বাসায় আসলো, আমাদের বাসায় আবার সব ফ্রেন্ডরা আসলো, আমরা আবার সবার বাসায় গেলাম, এভাবেই চলছে।
তো ওর পাপার সাথে। তারপর আমি আবার নামিয়ে নিচ্ছি, একেবারে বসে নিচে সব কিছু মাখিয়ে তারপরে নামছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে।
আর এই যে কংলাক পাহাড়ে আসলাম, অনেক উঁচুতে কিন্তু উঠতে একদম খাড়া খাড়া রাস্তা ছিল, একটু মানে ভয় টয় লাগে এরকম আর কি।
আর এই তো আফরাজের খাতা মাশাআল্লাহ, তো রেজাল্ট শিটটা দিয়েছিল সেটারও ছবি।
তো এই যে এটা হচ্ছে লুসাই গ্রাম, এখানে হচ্ছে টিকিট।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
তো এই যে টিকিট হচ্ছে একশো টাকা করে, মানে একশো টাকা করে হচ্ছে ড্রেসের জন্য, আর টিকিট তিরিশ টাকা করে ছিল। তো আমরা তো অবশ্যই ড্রেস পরবো, আমার খুব ভাল লাগে যেখানে যাই সেখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরতে। অনেকে আসলে পরে না, অনেকের অ্যালার্জি আছে, কারো <laughs> পরা কাপড় গায়ে দেয় না, তবে আমার কাছে ভাল লাগে একটা ছবি তোলার জন্য পরা যায়, আর মেমোরি হয়ে থাকে, সবসময় দেখা যায়। ইন্ডিয়াতে গিয়ে যখন আমরা তুলেছিলাম ওই ড্রেসটাও, মানে এখনও ছবি ভিডিও দেখলে খুব ভাল লাগে, মন ভাল লাগে, খুশি খুশি লাগে। তো এখানে যে সাথে আরও অনেক অস্ত্রপাতি দিচ্ছে <laughs> লুসাই। আফরাজ আর আফরাজের পাপা খুবই এনজয় করেছে, ওরা মনে হচ্ছিলো লুসাইয়ের ভূত ঢুকে গিয়েছিল ওদের ভিতরে, সেই অবস্থা করেছে। আফরাজও অনেক বেশি এনজয় করেছিল মাশাআল্লাহ। তো যাই হোক, এরপর আমরা ওই যে গ্রামের ভিতরে ঢুকছিলাম, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। এটা আসলে বানিয়ে রেখেছে, এখানে আগে ছিল ওই লুসাই একটা উপজাতি ছিল, তো ওদের সাথে কি হয়েছিল, কেমন জীবনধারা ছিল, সব কিছু ওরকমই। এখানে দোকানবিহীন একটা দোকান আছে, দোকান থেকে কোন দাম লেখা আছে, দোকান থেকে কিছু নিলে টাকা ওই বক্সে রাখতে হয়। আর অনেক কিছু এরকম করে লেখা আছে, সুন্দর করে অনেক কিছু বানানো আছে। তো সব কিছু মিলায় বেশ ভালো। আর আমরা যে একটু ঘুরে ফিরে তারপরে একটু ছবি টবি তুলবো। আর ওই পাশেও ভিতরে যাওয়া যায়, আমাদের সাথে যারা আসছে আরও আরও কিছু দল ছিল, তো ওরা আবার কংলাক পাহাড়ে ওঠেনি, ওরা আবার হেলে দুলে পরে এখানে আসছে। এখানে এসে আমাদের দেখে আবার ওরাও হচ্ছে এই কী বলে ড্রেসগুলো ভাড়া করে নিল, দেন ছবি তুলছে। তো আমরা যখন আসি ফাঁকা, মানে সবার আগে মানে আমরা এসে আমাদের আগে আর এক দু একজন ছিল, তারপর আরও সবাই আসে, পরে পরে অনেক ভিড় বাড়ে। তো যখন ভিড় বাড়ে তখন আমরা আবার এখান থেকে চলে যাই রিসোর্টে, ওখানে যেয়ে আরামে রিল্যাক্স করি, ছবি তুলি, এনজয় করি আর কি। তো এই তো এখানে ঘুরে বেড়ালাম। তো আজকের দিনটা এভাবে মানে ঘুরতে ঘুরতে কেটে যাচ্ছে। প্রথমে তো ঘুরলাম খুবই সুন্দর রিসোর্টে। তারপর লাঞ্চ করে দেন আবার কংলাক পাহাড়ে, যেটা কিনা সাজেকে আসলে যেতেই হবে আর কি, সাজেকের মেইন অ্যাট্রাকশন কংলাক পাহাড়। এই কংলাক পাহাড়ে ওঠার জন্য এত বছর পরে আসা যে আফরাজ বেবি কবে একটু বড় হবে, কবে আমরা আফরাজ বেবিকে নিয়ে কংলাক পাহাড়ের চূড়োতে উঠতে পারবো। তো ওখানে খুব সুন্দর কিছু মোমেন্ট এনজয় করে আমরা আসলাম। আর এই যে দোকানদার ছাড়া দোকান এটা, তো ওই আপুরা ডাকছিল ওনাদের ছবি তোলার জন্য। দেন আবার আমরাও ফ্যামিলি ফটো তুলে নিলাম। এরকমই হয় ঘুরতে গেলে, কারো ছবি তুলে দেওয়া, নিজেদের ছবি তোলা হয়। আর এই যে কাঁঠাল, কাঁঠাল দিয়ে ভর্তি ছিল।
দেখ, আসসালামু আলাইকুম।
তো এখানে ঘুরে চলে আসলাম আমরা।
দেখেন আমাদের গোলবেট মিনিবিলিতে দেখেন এখানে শ্যাম্পু, পেস্ট, ব্রাশ, তারপর তিনটা ব্রাশ, তারপর একটা চিরুনি, একটা দুটো টয়লেট ফ্রি দিছে। দেখে আমাদের খাট, দেখেন আমাদের বাথরুম, দেখেন দেখেন আমাদের বাথরুম। এই বাথরুমটা খুবই সুন্দর, দেখছেন আপনারা? এরকম বাথরুমরা এরকম সাজেক সাজেক রান্না নিশ্চয় আসবে, তাই না? আসতে চান তাই সাবস্ক্রাইব করে।
তো আফরাজ বেবি এত এত ভিডিও করেছে, মানে ও নিজে অনেক ব্লগ করেছে আর কি।
Bye bye.
আর এইখানে আমরা রিসোর্টে চলে আসি। রিসোর্টে এসে ড্রেস চেঞ্জ করে আরও সুন্দর সুন্দর ড্রেস পরে ছবি তুলি। আমার কাছে না এই রিসোর্টের এই বারান্দা থেকেই, বেলকনি থেকেই খুবই সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। এখানে বসে বসে ছবি তুলতে বেশি ভালো লাগছে। আর এই রিসোর্টের যেখানে দাঁড়াবো সেইখানেই মানে অ্যাস্থেটিক ফটো উঠবে, এরকম ব্যাপার স্যাপার। তো এই মানে খুবই ভালো লেগেছে সব কিছু মিলায়। তো ছবি টবি তুলতে তুলতে সন্ধ্যা, সন্ধ্যাবেলা আমরা আবার একটু মুড়ি মাখা এনজয় করলাম, কারণ আমরা নিয়ে গেছিলাম আফরাজের মুড়ি খেতে হয় সব সময়, তো আফরাজের জন্য নিয়েছিল। তো ওর সাথে আমরা ওই পলির ভিতরে মুড়ি মাখিয়ে খেলাম, এনজয় করলাম। আর অনেক নাস্তা টাস্তা ছিল, সেগুলো নিজেরাই খেলাম, কারণ বাচ্চার জন্য তো খাবার রাখতে হয় ওগুলো। যেহেতু আজকে হচ্ছে এখানে লাস্ট রাত হবে, তো ভাবলাম যে এগুলো খেয়ে এখানে শেষ করা হোক, আবার তো খাগড়াছড়ি গেলে কেনা যাবে আর কি। তো ওখানে খেয়ে সন্ধ্যাবেলা আবার বৃষ্টি চলে আসে হঠাৎ করে। আর এটা আমরা যে আসলাম কংলাক পাহাড় থেকে, সাজেকের জিরো পয়েন্ট ছিল এটা, I love Sajek লেখা ছিল ওইখানে। তো এটাও খুব সুন্দর ছিল আর কি। তো ওইখানে আমরা অনেক ছবি টবি তুলেছি। আর এই এইদিকে হচ্ছে লুসাই গ্রামের ভিতরে আবার কিছু অংশ ছিল যেগুলো ভিডিও করেছিলাম, ওদের ভিতরে কেমন কি থাকতো, কি করতো না করতো, বিছানা সব কিছু মিলে কেমন ছিল সেগুলো তো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম।
এগুলোতে তো থাকতো না, এগুলো আসলে বানিয়ে রেখেছে নিজেরা, যে লুসাই গ্রামের মানুষের জীবনযাপন কেমন ছিল। তো আফরাজ অনেক ইন্টারেস্টেড, সে ঘুরে ঘুরে দেখছিল। সে তো একটা ছোট্ট মিনি লুসাই হয়ে গিয়েছিল। তো আমরা বেশ ভালো অনেক এনজয় করেছি কিন্তু। আর ওইখানে I love সাজেকের ওইখানে ছবি তোলার জন্য অনেক সিরিয়াল থাকে, তো আমরা একটু ফাঁকা ফাঁকায় ছবি টবি তুলেছিলাম। বেশ সুন্দর একটা সময় গিয়েছে। আর তারপরে তো এই তো এইখানে হচ্ছে এখন আমরা ওই পিছন দিকটাতে যাবো। এই পাশে একটা জানালার মতো, এই দিকটা আবার দেখা যায় ভিতরে। আর এটা কিন্তু ওই মিজোরা ভিউ সাইট আর কি, তো এই জন্য আরও বেশি সুন্দর দৃশ্য দেখা যায়। তো এই তো লাস্ট টাইম আরও ঘুরে ঘুরে দেখছিলাম, আরও ফুটেজ ছিল এইখানকার সেগুলা। আর এখানে যে আরও লেখা আছে ওরা কী কী শিকার করতো, কোন প্রাণী কী করতো, আরও অনেক কিছুই, মানে ওদের সম্পর্কে যা যা বলতে হয় আর কি।
হ্যালো গাইস, এখন পাহাড় দেখতে যাচ্ছি। আমি এখানে একা একাই বসে আছি। দেখেন এটা দৃশ্যটা, গাছ গাছ সবুজ আর লাইট নেই। দেখেন সূর্য,
তো সন্ধ্যাবেলা আমরা হচ্ছে আরেকটা বেড নিয়েছিলাম, যেহেতু আফরাদের জন্য আমরা এক্সট্রা পেমেন্ট দিয়েছিলাম, পে করেছিলাম, তো সেই জন্যই বেড নিয়ে আমরা সুন্দর করে বেলকনিতে বেড সেটিং করে শুয়েছিলাম। আর বৃষ্টিও পড়ছিল একটু একটু, তো অনেকক্ষণ এনজয় করে দেন আমরা বের হয়েছিলাম। এরপরে হচ্ছে হেলিপ্যাডে এসেছিলাম রাতের বেলা, আমরা দিনের বেলা হেলিপ্যাডে আসি নাই। আর ওখানে আসলে একদম গানের আসর বসে যাচ্ছিলো এরকম, মানে অনেক ছেলেপেলে এরকম, আর অন্ধকার, কোনো ওরকম লাইটও নাই, মানে একটু যে লাইট টাইট থাকবে ওরকম কিছু না। যাই হোক, এরপরে হচ্ছে আমরা রাতের বেলা ডিনারের জন্য আসবো। ডিনার করে তাড়াতাড়ি রুমে যাব, মানে রুমে ভালো লাগবে আর কি। আজকে রাতে আর আমরা খুব বেশি ঘোরাঘুরি করিনি এই জন্য। আর আমাদের রিসোর্ট থেকে বের হয়ে একটা মানে কনসার্ট, ছোট্ট খাটো কনসার্টের মতো হচ্ছে, গান হচ্ছে রিসোর্টের সামনে আর কি, ওখানে সব কিছু শোনা যাচ্ছে। তো ওগুলোতে আমরা আজকে ঘুরে ঘুরে দেখে তারপরে হচ্ছে রিসোর্টে গিয়েছিলাম। তো আজকে রাতের মেনু হচ্ছে আফরাজ বেবি বারবিকিউ চিকেন খাবে। গতদিন হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি খেয়েছিল ওর পছন্দ মতো। সে যখন সাজেকে আসবে, আসার আগে ভিডিও দেখে তার পছন্দ, সে চিকেন বিরিয়ানি খাবে, ব্যাম্বু চিকেন বিরিয়ানি, আবার বারবিকিউ চিকেন খাবে। এই জন্য এক একদিন এক একটা। আর মিষ্টি লেবু খেতে চেয়েছিল, সেটা আসলে পাওয়া যায়নি, পরে এমনি লেবু খাওয়া হয়েছে।
ভালো লাগছিল।
যাই হোক,
আসিচ্ছে আবার
তারপরে হচ্ছে এই ভিডিওটাও আফরাজ বেবি করেছে, মানে আমার ফোনে এবারের ফিফটি পার্সেন্ট ভিডিও আফরাজ বেবি করেছে, তার যে ব্লগ করার নেশা।
আরো নিচে যাবো। তুমি ভাবিচ্ছ আমি তো একটু আগে তো ওরকম দুপুরে তো এরকমই গেছিলাম।
আর ওকে আমি ডাকছি, সে আসবে না, সে বলে কি দিনের বেলা আমি এসেছি না, রাতের বেলাও থাকবে। সে রাতের বেলাও ঘুরছে, একা একাই ঘুরছে, মানে ফোন নিয়ে এসে যায়, কী কী করে গল্প করে বলে, খুবই এনজয় করেছে, একদম চিলিং মুড। আর এখানে আমরা হাঁটছিলাম, ঘুরছিলাম, দৌড়াচ্ছিলাম, ছবি তুলছিলাম, ভালোই লাগছিলো আসলে, খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মানে একটা সুন্দর ট্রিপে গেলে মানুষের রিফ্রেশমেন্টের জন্য যা যা কিছু দরকার সব কিছু হয়েছে, আমরা আসলে অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর এই তো আফরাজ বেবিকে এখন একটু মানে লং প্যান্ট পরে দিয়েছি, ফুল প্যান্ট যেটা লং বলছি, কারণ কি একটু ঠান্ডা ঠান্ডা, আমার সন্ধ্যার পর থেকেই ঠান্ডা ঠান্ডা, ওই যে একটু বৃষ্টি হলো তারপরে ঠান্ডা ঠান্ডা, একদম ওয়েদার চেঞ্জ। দুপুরের পরে রোদ ওঠার পরে এত গরম মানে হয়েছিল, তারপর আবার ঠান্ডা, একদম কম্বল নিয়ে ঘুমাতে হবে ফ্যান ছাড়া, ফ্যানে তো দরকারই পড়ে না, এরকম একটা অবস্থা। এমনিতে দিয়ে রাখে স্ট্যান্ড ফ্যান দিনের বেলা ইউজ করার জন্য, রাতে কোনো দরকার নেই আসলে, একদম মনে হচ্ছে উইন্টারে গেছি। তো এই যে আমরা রিসোর্ট থেকে বের হয়েছিলাম ডিনার করার জন্য, তো এখানে হচ্ছে সামনে অনেক গান টান হচ্ছে, তো এর সামনে হচ্ছে গান শোনা যাচ্ছিলো। আমরা এখন হেঁটে সামনে মেইন রোডে উঠবো, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট আছে আর কি। তো এই যে এখান থেকে শোনা যাচ্ছিলো, আমাদের এই নিরিবিলির কাছে হচ্ছে খাবারের যে রেস্টুরেন্টগুলো সেগুলা, এই জন্য আরও ভালো। আর এখানে অনেক অনেক মানে রিসোর্ট আছে আর কি, অনলাইনে কিংবা ফেসবুকে তো অত বেশি কিছু দেখা যায় না, কিন্তু এখানে যে আনাচে কানাচে অনেক রিসোর্ট, তো চাইলে আসলে বুকিং করে আসতে পারেন, আবার এমনি যে কোনোটাতে ওঠার মতো হলে আবার এসেও বুকিং করে মানে দেখে শুনে উঠতে পারেন, এরকম টাইপ আর কি। তো আমাদের কাছে মনে হয় যে বুকিং করে আসলে ভালো, টেনশন থাকবে না। তবে আমরা ইন্ডিয়ার মতো জায়গায় যেয়ে কিন্তু বুকিং ছাড়া ছিলাম, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরপরে যে আমাদের রাতে খাবার চলে আসছে, বারবিকিউ চিকেন, আর এর সাথে দিয়েছিল রুটি পরোটার মতো। তো ওদের টেস্ট আর সাথে একটা চাটনি আচারের মতো দিয়েছিল পেঁয়াজের, ওটার টেস্টটা একটু ভিন্ন, মানে নর্মালি আমাদের বগুড়াতে যেরকম বারবিকিউ খাই সেরকম না, অন্যরকম। তো ভালোই ছিল, খারাপ না। তো ডিনার শেষে আমরা আবার ঘুরে ফিরে আসলাম। এই যে রাতের বেলা এই লাইটিংয়ে আরও সুন্দর লাগছিল রিসোর্টটা, প্লে এরিয়া। আর ওই যে প্রথমে ঢুকেই দেখতে পেলেন ডগটা, মানে ডগটা তো আছেই, আর ডগের পটি দিয়ে সব জায়গা ভরা, ওইটা একটা গ্যাঞ্জাম লেগেছে আমার কাছে। যাই হোক, এই তো সব কিছু সুন্দর, সব মিলিয়ে খুবই ভালো গেল আজকের দিনটা। আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম কংলাক পাহাড়, লুসাই গ্রাম, এরপরে সাজেকের জিরো পয়েন্ট, আমাদের রাতের খাবার দাবার, ঘোরাঘুরি সব কিছু। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর কিন্তু একটা দিন গেল আমাদের। তো আগামীকাল সকাল থেকে আবার শুরু হবে অনেক হেক্টিক একটা দিন, কারণ এখান থেকে আমরা খাগড়াছড়িতে যেয়ে খাগড়াছড়ির অনেকগুলো স্পট ভিজিট করব। আর আগামীকালকে আসলে সারাটা দিনই বৃষ্টি থাকবে, সেটা একটা বড় টুইস্ট, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আর কি। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইখানে আমাদের রুমটার নাম দেখাচ্ছি, বেটলিং, খুবই সুন্দর, আমার কাছে মানে মনে থাকবে। খুবই সুন্দর সুন্দর মেমোরি কালেক্ট করে নিয়ে আসছি সকালের এই দৃশ্যটা, সুবহানাল্লাহ। আর আমি ঘুরতে গেলে এই যে পাহাড়ের উপরে আরও বিশেষ করে খুবই ভোরে উঠতে পছন্দ করি। ভোরে উঠে পাখির যে কিচিরমিচির, মানে প্রকৃতির যে এমনি শব্দ, সেগুলো আমাকে না খুব টানে, খুব ভালো লাগে আমার।
বাথরুমে গেছলা? তোমার নেট হচ্ছে না,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে।
নেট কাজ করছে না। এটি বসে থাকতে সেই রিল্যাক্স লাগছে।
আসসালামু আলাইকুম।